দশম গ্রেড শিক্ষকদের দাবি দেওয়া উপলক্ষে তারা এখন একসঙ্গে আছে, এক দফা এক দাবি নিয়ে তারা কথা বলবে। সহকারী শিক্ষকদের দশম গ্রেড প্রদান সম্পর্কে আমরা একজন আমরা একজন ভাইয়ের সাক্ষাৎকার নিতে চাই এখন, উনি আমাদেরকে কিছু বলবেন। ভাই, আপনাদের দাবি দেওয়া সম্পর্কে বলেন।
আমাদের দাবি দেওয়া হচ্ছে, আমরা দশম গ্রেডের জন্য দাবি করছি, কারণ এদেশে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা গ্র্যাজুয়েশন বা স্নাতক থার্ড ডিভিশন থাকলেও তাদের দশম গ্রেড দেওয়া হচ্ছে, কিন্তু আমরা সেকেন্ড ক্লাস, আমাদের শিক্ষকতা যোগ্যতা গ্র্যাজুয়েশন সেকেন্ড ডিভিশন থাকা চাওয়া সত্ত্বেও আমাদেরকে কেন তেরোতম গ্রেড দেওয়া হচ্ছে? আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা দশম গ্রেড দাবি করছি। তাছাড়া সব ডিপার্টমেন্টে চাকরি সন্তুষ্টিজনক হওয়া সাপেক্ষে দশ বছর পর এগারো বছরে এবং পনেরো বছর পর ষোলো বছরে উচ্চতর গ্রেড দেওয়া হয়, কিন্তু আমাদের ডিপার্টমেন্টে একই পদে চাকরি করার পর অনেকে বিশ বছর পঁচিশ বছর হয়ে গেছে, এখন পর্যন্ত তারা কোনো উচ্চতর গ্রেড পায়। এটা কি আমাদের সাথে চরম বৈষম্য নয়? আর একটি হলো যে আমাদের ডিপার্টমেন্টে আসলে অনেক এই নিয়োগপ্রাপ্ত শিক্ষক, এখানে যদি একশো পার্সেন্ট নিয়োগ দেওয়া হয় তাহলে হয়তো চার ভাগের এক ভাগ শিক্ষক প্রমোশন পাবে। এই জন্য আমরা চাচ্ছি বিভাগীয় প্রমোশন একশো ভাগ একশো ভাগ বিভাগীয় পদোন্নতির মাধ্যমে আমাদেরকে প্রধান শিক্ষকের পদ দ্বারা অলঙ্কৃত করা হোক। এছাড়া এটাই আমাদের সরকারের কাছে চাওয়া, আর সে উপলক্ষে আমরা এখানে আন্দোলনের জন্য সমবেত হয়েছি।
আপনাদের দশম গ্রেড দাবি বাস্তবায়ন না হলে আপনাদের পরবর্তী করণীয় কি?
এখন পরবর্তী হল আমাদের যারা নেতা আছে তিনা যে কর্মসূচি দেবেন আমরা অক্ষরে অক্ষরে তা পালন করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব।
আম- আপনারা এখানে কতদিন ধরে অবস্থান করছেন, না আজই প্রথম আপনারা এই দাবি দাবা নিয়ে মাঠে নামছেন?
হ্যাঁ, আমরা এখানে শনিবার থেকে অবস্থান করছি।
শনিবার থেকে আপনারা অবস্থান করছেন। আপনারা দশম গ্রেডে তো উন্নীত করা হয়নি।
হ্যাঁ, এবং অনেক হ্যাঁ, যেভাবে আমাদের দাবি দাওয়া পূরণ না হবে এবং আমরা এখানে আন্দোলন চালিয়ে যাবো। আমাদের অবস্থান কর্মসূচি সহ আজ যে সমস্ত কর্মসূচি ঘোষণা করা হবে আমরা সেগুলি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা আশা করি খবরের অনুসন্ধান থেকে আপনাদের এই দাবি দাওয়া পূরণ। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাদেরকেও, আপনাদেরকেও আপনাদের প্রতি আমাদের চিরকৃতজ্ঞ।